আল্লাহ তাআলা যুগে যুগে মানবজাতিকে সৎপথ প্রদর্শনের জন্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে একজন ছিলেন হযরত সালিহ (আলাইহিস সালাম)। তিনি ছিলেন সামূদ জাতির প্রতি প্রেরিত এক মহৎ নবী। সামূদ জাতি ছিল হযরত আদ আলাইহিসসালামের জাতির পরবর্তী একটি শক্তিশালী ও সমৃদ্ধ জাতি। তারা হযরত নূহ আলাইহিসসালামের সন্তানদের বংশধর এবং হযরত আদ আলাইহিসসালামের পর যাদেরকে আল্লাহ তাআলা বহু শক্তি ও সম্পদ দিয়েছিলেন। এরা হিজাজ ও সিরিয়ার মধ্যবর্তী আল হিজার নামক এক অঞ্চলে বসবাস করত, যা বর্তমানে সৌদি আরবের উত্তর পশ্চিম অংশে অবস্থিত। এদের আবাসস্থল আজও মদাইনুস সালেহ নামে পরিচিত। সামূদ জাতি পর্বত খোদাই করে বিশাল প্রাসাদ ও ঘরবাড়ি বানাত। তারা পাহাড় কাটত যেন নরম মাটির মতো এবং তার ভিতরে অলঙ্কৃত প্রাসাদ তৈরি করত। তারা শস্য, খেজুর ও আঙুরের বাগান লাগাত। আল্লাহ তাআলা তাদেরকে পানির সঠিক ব্যবহার, চাষাবাদ এবং পশুপালনের দক্ষতা দিয়েছিলেন। কিন্তু এই সকল অনুগ্রহ সত্ত্বেও তারা শিরিক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। তারা আল্লাহ তাআলাকে একমাত্র উপাস্য হিসেবে মানত না, বরং বিভিন্ন মূর্তির পূজা করত, যা তারা তাদের পূর্বপুরুষদের ঐতিহ্য বলে মনে করত। হযরত সালিহ (আলাইহিস সালাম) ছিলেন সামূদ জাতিরই একজন। তিনি বংশ, চরিত্র ও সততার দিক থেকে ছিলেন শ্রেষ্ঠ। তার জন্ম সেই সমাজে যেখানে মানুষ আল্লাহর অনুগ্রহ ভুলে গিয়ে অহংকার, ভোগবিলাস ও মূর্তি পূজায় মগ্ন ছিল। আল্লাহ তাআলা তাকে নবুয়াত দান করে তার জাতিকে সরাসরি সৎ পথে ডাকবার জন্য প্রেরণ করলেন। হযরত সালিহ (আলাইহিস সালাম) তার জাতির কাছে এসে বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তিনি তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন এবং তাতে তোমাদেরকে বসবাসের জন্য দিয়েছেন। সুতরাং তার কাছে ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে তওবা করো। নিশ্চয়ই আমার রব নিকটবর্তী, তিনি দোয়া কবুলকারী। সূরা হুদ ৬১। কিন্তু তার জাতির কাফের নেতারা বলল, হে সালেহ, তুমি তো আমাদের মধ্যে এমন একজন যার প্রতি আমরা আশা রাখতাম। তুমি কি আমাদের পূর্বপুরুষদের যে উপাসনার পদ্ধতি ছিল তা থেকে আমাদের ফিরিয়ে আনতে চাও? আমরা তোমার এই ডাকে কোনো সত্যতা দেখতে পাচ্ছি না। আমরা তো মনে করি তুমি মিথ্যাবাদী। সূরা হুদ ৬২। তখন হযরত সালিহ (আলাইহিস সালাম) ধৈর্য ধারণ করলেন। তিনি বুঝতেন এ জাতি অহংকারী এবং শক্তির গর্বে অন্ধ। তিনি বারবার নরমভাবে যুক্তি দিয়ে এবং আল্লাহর দয়া স্মরণ করিয়ে দিয়ে তাওহীদের দিকে ডাক দিলেন।
কিছুদিন পরে তাঁর দাওয়াতের ফলে একদল দুর্বল ও গরিব মানুষ তার ঈমান গ্রহণ করল, কিন্তু ধনী, অহংকারী ও নেতৃস্থানীয়রা অবিশ্বাসে অটল রইল। তারা বলল, তুমি যদি সত্যবাদী হও, তাহলে আল্লাহর কাছ থেকে আমাদের জন্য কোনো নিদর্শন আনো। সূরা আশ-শুআরা ১৫৪। তখন আল্লাহ তাআলা এক মহানিদর্শন দান করলেন, অলৌকিক উটনী, যা তাদের জন্য ছিল পরীক্ষার স্বরূপ।
আল্লাহ তাআলা হযরত সালিহ আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং তার জাতিকে সত্য প্রমাণের জন্য এক আশ্চর্য নিদর্শন প্রেরণ করলেন। কোরআনে বর্ণিত আছে, সামূদ জাতির কাফেররা একদিন সালিহ আলাইহিসসালামকে বলল, তুমি যদি সত্যিকার অর্থে আল্লাহর প্রেরিত নবী হও, তাহলে আমাদের এই পাহাড়ের পাথর থেকে একটি গর্ভবতী উটনী বের করো, যা দেখতে সুন্দর হবে, শক্তিশালী হবে এবং যেন একেবারে জীবন্ত অবস্থায় বের হয়। তাদের এই দাবি ছিল অত্যন্ত কঠিন, কারণ তারা মনে করেছিল এটি অসম্ভব এবং সালিহ আলাইহিসসালাম এই চ্যালেঞ্জে ব্যর্থ হবেন। কিন্তু আল্লাহ তাআলা তার কুদরতের মাধ্যমে এই চ্যালেঞ্জকে বাস্তব করে দিলেন। হযরত সালিহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করলেন, তখন তাদের চোখের সামনে পাহাড়ের বিশাল পাথর ফেটে গেল এবং সেখান থেকে এক বিশাল আকৃতির সুস্থ ও সুন্দর গর্ভবতী উটনী বেরিয়ে এল। এ দৃশ্য দেখে তারা হতবাক হয়ে গেল। আল্লাহ তাআলা সালিহ আলাইহিসসালামের মাধ্যমে ঘোষণা করলেন, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত উটনী, এটি তোমাদের জন্য এক নিদর্শন, তাই একে অবহেলা করো না এবং এর কোনো ক্ষতি করো না, নতুবা তোমাদের ওপর শাস্তি আসবে। সূরা হুদ ৬৪, সূরা আশ-শুআরা ১৫৫। আল্লাহ তাআলা আরও নির্দেশ দিলেন যে এই উটনী নির্দিষ্ট দিনে পানি পান করবে এবং নির্দিষ্ট দিনে তোমরা পানি ব্যবহার করবে। অর্থাৎ একদিন সম্পূর্ণ পানি উটনির জন্য বরাদ্দ থাকবে, আরেকদিন তোমাদের জন্য। যেদিন উটনির পালা থাকবে সেদিন সে পুরো কূপের পানি পান করবে, এমনকি তোমাদের গৃহপালিত পশুরাও সেই পানিতে অংশ নিতে পারবে না। এই নিয়ম ছিল আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাস্বরূপ। শুরুতে কিছু লোক এ নিয়ম মেনে চলল, কিন্তু ধীরে ধীরে অবিশ্বাসীরা ক্ষুব্ধ হয়ে উঠল। তারা দেখতে লাগল যে উটনী অত্যন্ত শক্তিশালী এবং প্রতিদিন বিপুল পরিমাণ পানি পান করে, যার ফলে তাদের মনে হিংসা ও বিদ্বেষ জন্ম নিল। তারা ফিসফিস করে পরিকল্পনা শুরু করল কিভাবে উটনীকে হত্যা করা যায়। হযরত সালিহ আলাইহিসসালাম বারবার তাদের সতর্ক করলেন, তোমরা উটনীর কোনো ক্ষতি করো না, যদি করো তাহলে আল্লাহর শাস্তি অবধারিত। কিন্তু তারা অহংকারে অন্ধ হয়ে গেল।
একদিন তাদের মধ্যে থেকে ৯ জন চরম দুর্বৃত্ত একত্র হয়ে শপথ করল যে তারা রাতের অন্ধকারে এসে উটনীকে হত্যা করবে। তারা শুধু উটনী হত্যা করেই ক্ষান্ত হবে না, বরং সালিহ আলাইসালামকেও হত্যা করার পরিকল্পনা করল, যাতে তার দাওয়াত থেমে যায়। অবশেষে একদিন যখন উটনী পানি পান শেষ করে ফিরে যাচ্ছিল, তখন তাদের মধ্যে থেকে একজন তার পা কেটে দিল এবং আরেকজন তরোয়ার দিয়ে আঘাত করে উটনীকে হত্যা করল। উটনীর হত্যার পর তারা আরও চরম বিদ্রুপ করে বলল, হে সালিহ, তুমি তো আমাদের শাস্তির ভয় দেখিয়েছিলে, তাহলে নিয়ে এসো সেই শাস্তি যদি তুমি সত্যবাদী হও। সূরা আল আরাফ ৭৭। তখন হযরত সালিহ আলাইসালাম তাদের বললেন, তোমরা ৩ দিন তোমাদের ঘরে আনন্দে বসবাস করো, এরপরে তোমাদের ওপর আল্লাহর শাস্তি নেমে আসবে। এটি ছিল এমন এক সতর্কবাণী যা তারা উপেক্ষা করল। তারা বরং উল্টো হাসাহাসি করল এবং বলল, দেখা যাবে। কিন্তু সেই মুহূর্তে তারা বুঝতে পারল না আল্লাহর সিদ্ধান্ত অটল এবং তার শাস্তি যখন আসে তখন তা থেকে কেউ রক্ষা পায় না।
হযরত সালেহ আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন যে ৩ দিনের মধ্যে আল্লাহর শাস্তি আসবে, তখন সামূদ জাতির কাফেররা তাকে উপহাস করতে লাগল। তারা ভাবল, এত বড় জাতি, এত শক্তিশালী প্রাসাদ ও দুর্গ, পাহাড় কেটে বানানো ঘরবাড়ি, আমাদের ওপর কোনো শাস্তি আসতে পারে না। তারা অহংকারে বলল, আমরা তো পাহাড়ের ভিতরে ঘর করি, তাই ঝড়, ভূমিকম্প বা যে কোনো দুর্যোগ থেকেও আমরা নিরাপদ। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ যখন আসে, তখন কোনো দুর্গই রক্ষা করতে পারে না। প্রথম দিন সকালে তারা ঘুম থেকে উঠে দেখল তাদের মুখমণ্ডল হালকা হলুদ হয়ে গেছে। তারা একে অপরের দিকে তাকিয়ে কিছুটা চিন্তিত হল, কিন্তু তখনও অনেকে বলল, এতে কোনো সমস্যা নেই। দ্বিতীয় দিনে তাদের মুখ লাল হয়ে গেল। এবার অনেকের মন আতঙ্কে কেঁপে উঠল। তৃতীয় দিনে তাদের মুখমণ্ডল কালো হয়ে গেল। তারা বুঝে গেল সালেহ আলাইহিসসালাম যা বলেছিলেন তা সত্য হতে চলেছে। এর মধ্যে সেই ৯ জন দুর্বৃত্ত যারা উটনী হত্যা করেছিল এবং সালেহ আলাইহিসসালামকে হত্যার পরিকল্পনা করেছিল, তারা গোপনে তার বাড়ির দিকে রওনা হল। কিন্তু আল্লাহ তাআলা তাদের পরিকল্পনা বানচাল করে দিলেন। রাতের অন্ধকারে তাদের ওপর একটি বিশাল পাথর ধসে পড়ে। তারা সেখানেই ধ্বংস হয়ে গেল। পরদিন সকাল হল সামূদ জাতির জন্য শেষ সকাল। হযরত সালেহ আলাইহিস সালাম ও তার সাথে ঈমান আনা লোকেরা আল্লাহর নির্দেশে সেই অঞ্চল থেকে সরে গেলেন। তারপর আল্লাহ তাআলার ভয়ঙ্কর শাস্তি নেমে এল। কোরআনে এসেছে, তাদের ওপর একটি প্রচণ্ড শব্দ ও ভূমিকম্প আঘাত করল। অতপর তাদেরকে একটি প্রবল ধ্বনির আঘাতে গ্রেফতার করা হল, ফলে তারা তাদের ঘরেই উপুড় হয়ে পড়ে রইল। সূরা হুদ ৬৭। সেই শব্দ ছিল এত প্রবল যে তাদের হৃৎপিণ্ড ছিঁড়ে গেল, আত্মা দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং তারা এক মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ল। কারো দেহ টিকে থাকলেও প্রাণ ছিল না।
তাদের দুর্গ, প্রাসাদ, শক্তি কিছুই তাদেরকে রক্ষা করতে পারল না। যারা কয়েক মুহূর্ত আগেও অহংকারে আকাশ ছুঁতে চেয়েছিল, তারা এখন নিথর লাশ হয়ে মাটিতে পড়ে আছে। হযরত সালেহ আলাইহিস সালাম ফিরে এসে তাদের দিকে তাকিয়ে দুঃখ প্রকাশ করলেন। হে আমার জাতি, আমি তো তোমাদেরকে আমার রবের বার্তা পৌঁছে দিয়েছি এবং তোমাদের মঙ্গল কামনা করেছি, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করতে চাওনি। সূরা আল আরাফ ৭৯। এটি ছিল সেই জাতির করুণ পরিণতি যাদেরকে আল্লাহ অসংখ্য নিয়ামত দিয়েছিলেন, কিন্তু তারা শিরক, অবাধ্যতা ও অহংকারে ধ্বংস হয়ে গেল। এই ঘটনাটি শুধু সেই সময়ের জন্য নয়, বরং কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য শিক্ষা যে আল্লাহর দাওয়াত প্রত্যাখ্যান, তার নিদর্শন অবমাননা এবং পাপের ওপর অটল থাকা ধ্বংস ডেকে আনে।
সামূদ জাতির ধ্বংসের এই ঘটনা শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিটি যুগের মানুষের জন্য এক সুস্পষ্ট সতর্কবার্তা। হযরত সালেহ আলাইহিসসালামের জাতি আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করেছিল। তারা শক্তিশালী ছিল, স্থাপত্যে দক্ষ ছিল, কৃষি ও পশুপালনে সমৃদ্ধ ছিল, কিন্তু তারা আল্লাহকে একমাত্র উপাস্য মানতে অস্বীকার করেছিল এবং তার প্রেরিত নবীকে মিথ্যাবাদী বলেছিল। যখন আল্লাহ তাদের পরীক্ষা করলেন একটি অলৌকিক উটনীর মাধ্যমে, তখন তারা সেই নিদর্শনকে অস্বীকার করল এবং বরং হত্যা করল। ফলে আল্লাহর ক্রোধ নেমে এল। কোরআন মজিদে এই ঘটনার বর্ণনা বহুবার এসেছে, যেমন সূরা আশ-শামস, সূরা আল হিজর, সূরা হুদ, সূরা আল আরাফ প্রভৃতিতে। সূরা আশ-শামসে আল্লাহ তাআলা বলেন, সামূদ জাতি তাদের অবাধ্যতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। যখন তাদের সবচেয়ে হতভাগা ব্যক্তি উঠে পড়ে উটনীকে হত্যা করল, তখন সালেহ বলেছিলেন, তোমরা আল্লাহর উটনী এবং তার পানীয় থেকে বেঁচে থাকো। কিন্তু তারা তাকে মিথ্যায় অভিযুক্ত করল এবং উটনীকে হত্যা করল। ফলে তাদের রব তাদের পাপের কারণে ধ্বংস করে দিল এবং তাদের সমান করে দিল, এবং তিনি এর পরিণামে ভয় পান না। সূরা আশ-শামস ১১ থেকে ১৫। এই আয়াত থেকে স্পষ্ট হয়, আল্লাহ যখন কারো উপর শাস্তি দেন তখন তার ন্যায়সঙ্গত এবং কোনো অযথা নয়। হযরত সালেহ আলাইহিসসালামের জাতির ধ্বংস বর্তমান যুগের মানুষের জন্য একটি দৃষ্টান্ত, কারণ আজও মানুষ আল্লাহর অসংখ্য নিয়ামত ভোগ করছে, কিন্তু অনেকে শিরক, অবাধ্যতা, অহংকার এবং পাপাচারে লিপ্ত। তারা ভাবে প্রযুক্তি, অর্থ, ক্ষমতা বা অস্ত্রশস্ত্র তাদের রক্ষা করবে, কিন্তু সামূদ জাতির মতো তারাও একদিন ধ্বংস হতে পারে যদি আল্লাহর অবাধ্যতায় অটল থাকে। এই ঘটনার শিক্ষা হল: ১. আল্লাহর দাওয়াতের প্রতি সাড়া দিতে হবে। ২. তার নিদর্শন ও নির্দেশকে সম্মান করতে হবে। ৩. অহংকার, শিরক ও অবাধ্যতা থেকে বিরত থাকতে হবে। ৪. আল্লাহর দেয়া নিয়ামতকে কৃতজ্ঞতার সাথে ব্যবহার করতে হবে। ৫. আল্লাহর শাস্তি থেকে কেউ রক্ষা পায় না যদি সে অবাধ্যতায় অটল থাকে।
হযরত সালেহ আলাইহিস সালাম নবুয়তের দায়িত্ব পালন করে ধৈর্যের সাথে তার জাতিকে বারবার উপদেশ দিয়েছেন, কিন্তু তারা শোনেনি। এই কাহিনী কোরআনের অন্যতম শিক্ষামূলক কাহিনী, যা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দেয় এবং আল্লাহ ভীতি জাগায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এতে রয়েছে নিদর্শন, কিন্তু অধিকাংশ মানুষ ঈমান আনে না। সূরা আশ-শুআরা ১৫৮। তাই আমাদের উচিত এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের জীবনকে তাওহীদ, ইবাদত, সৎ কাজ ও আল্লাহভীতিতে সাজানো, যেন আমরা সেই ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর অন্তর্ভুক্ত না হই যাদের উপর আল্লাহর গজব নেমে এসেছিল। হযরত সালেহ আলাইহিস সালামের জীবন আমাদের শেখায় যে সত্যের পথে ডাকার কাজ সহজ নয়, কিন্তু ধৈর্য, সততা ও আল্লাহর সাহায্য নিয়ে এই দায়িত্ব পালন করতে হয়। আর যারা সত্য প্রত্যাখ্যান করে তাদের পরিণতি সামূদ জাতির মতো ভয়াবহ। কিয়ামতের দিন প্রতিটি জাতি ও ব্যক্তি তাদের কর্ম অনুযায়ী বিচার পাবে, তখন কোনো অজুহাত চলবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাহিনী থেকে শিক্ষা গ্রহণ করে সৎ পথে চলার তৌফিক দান করুন। আমিন।